আজকে আপনাদেরকে জানাবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিবি খাদিজা আনহার বিবাহের ঘটনা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাতা মহানবীর জন্মের পাঁচ বছর পর মারা যান। আরও দশ বছর পর মারা যান তার বাবা। বাবার মৃত্যুর পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সম্পদের অধিকারী ও ব্যবসায়ের দায়িত্ব পালন করেন এবং তারও বেশি সমৃদ্ধ করতে সক্ষম হন। মহানবীর সঙ্গে বিবাহের আগেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্পদের কিছু অংশ এতিম, অক্ষম, দুর্বল ও দারিদ্রদের জন্য ব্যয় করতেন। জাহিলি যুগে আরবরা যখন নারীদেরকে সম্মান দিত না, স্ত্রীর প্রতি অত্যাচার এবং আরবদের অনেকেই যখন কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, নারীর প্রতি সেই অসম্মানের যুগেও আরবরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখত সম্মানের দৃষ্টিতে। দানশীলতা ও মানুষের সঙ্গে সদাচরণের কারণে জনগণ তাকে বলতো কুরাইশ রাজকন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিয়ের আগে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইবার বিয়ে সম্পূর্ণ হয়। তার প্রথম স্বামীর নাম আবু হালাল হিন্দ বিন নাবাস তামিমি। আবু হালালের ওরসে তার দুটি সন্তান রয়েছে। প্রথম পুত্রের ইন্তেকালের পর তিনি দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিনের মধ্যে তার দ্বিতীয় স্বামীও মারা যান আর রেখে যান অগাধ ধন সম্পদ। এরপর তিনি কিছুদিন একাকীই থাকেন। তখনকার সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল যৌবনে পদার্পণ করেছেন। মক্কা নগরীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সবার মুখে মুখে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান পর্যন্ত পৌঁছালো এই সংবাদ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোক মারফত খবর পাঠালেন তার ব্যবসা দেখভালের জন্য। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাও শর্ত করলেন যে তাকে অন্যদের থেকে বেশি পারিশ্রমিক দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আবেদন গ্রহণ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পণ্য নিয়ে তিনি সফর করলেন শামে। এই কয়েকদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে গিয়েছিলেন যে মুহাম্মদ অন্যান্য কুরাইশ যুবকদের মতো নয়। একসময় তিনি বিবাহের প্রস্তাব পাঠাতে মনস্থ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের দাসী নাফিসা বিনতে মাধ্যমে হুজুরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সরাসরি বিয়ের প্রস্তাব পাঠালেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, মুহাম্মদ, আপনি বিবাহ করবেন না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবাহ করার সামর্থ্য আমার নেই। লোকটি বলল, যদি সেসব প্রয়োজন না হয় আর আপনাকে একজন সুন্দরী অভিজাত ধনাঢ্য নারীর প্রস্তাব করা হয়, তাহলে কি আপনি তা কবুল করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কবুল করব। এখন বলো কে সে নারী? লোকটি বলল, তিনি হলেন খুয়াইলিদের কন্যা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কি করে সম্ভব? তিনি অনেক সম্পদশালী। এভাবে বিবাহের শুভক্ষণ চলে আসলো। পবিত্র হৃদয় খাদিজাকে দোজাহানের বাদশা বিবাহ করলেন। বিবাহের সময় খাদিজার বয়স ছিল চল্লিশ বছর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পদহীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার অনেকেই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। কুরাইশ বংশের একদল অহংকারী ও নিন্দুক মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কটাক্ষ করে বলতো, তোমার এত আভিজাত্য ও সম্পদের অধিকারী হওয়ার পরেও কেন দারিদ্র এক যুবককে বিয়ে করলে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জবাবে বলেছিলেন, এই সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আর কেউ কি আছে? আমি তার মতো সৎ গুণাবলী, সচ্চরিত্রবান কাউকে দেখিনি। তার মধ্যে সৎ গুণাবলীর কারণে আমি তাকে বিয়ে করেছি।